দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের ইতিহাসের প্রস্তুতি কীরকম নেবে সে বিষয়ে অনেক গবেষণা করে একটি গবেষণামূলক অডিও বুক মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রাখলাম। আশা করি এই অডিও বুক তোমাদের অনেক সহযোগিতা করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অডিও বুকটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আগামী দিনে এইরকম অনেক অডিও বুক তোমরা পাবে মাধ্যমিক পরীক্ষার সংক্রান্ত। মাধ্যমিক দুই শূন্য দুই ছয় ইতিহাসে ভালো রেজাল্ট করার জন্য বিস্তারিত গাইড। মাধ্যমিক পরীক্ষা ছাত্রজীবনের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। ইতিহাস বিষয়টি অনেকের কাছে কঠিন মনে হলেও সঠিক পরিকল্পনা, কৌশল এবং নিয়মিত অভ্যাসের মাধ্যমে এই বিষয়ে ভালো ফলাফল অর্জন করা সম্ভব। নিম্নে মাধ্যমিক দুই শূন্য দুই ছয় ইতিহাসে ভালো রেজাল্ট করার জন্য একটি বিস্তারিত গাইড উপস্থাপন করা হল। এক. সিলেবাস বোঝা ও পরিকল্পনা তৈরি। ইতিহাসে ভালো ফলাফলের প্রথম ধাপ হল সিলেবাস সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ধারণা অর্জন করা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ডাব্লিউবিবিএসই প্রকাশিত সিলেবাস অনুসারে নিম্নলিখিত বিষয়গুলো গুরুত্বপূর্ণ। প্রধান অধ্যায়সমূহ: ইতিহাসের ধারণা, ভারতীয় স্বাধীনতা সংগ্রাম, সংস্কার আন্দোলন, বিশ্বযুদ্ধ, ঔপনিবেশিক শাসন ইত্যাদি। মার্কস ডিস্ট্রিবিউশন, প্রশ্নের ধরন, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন, দীর্ঘ প্রশ্ন এবং প্রতিটি অধ্যায়ের ওজন বুঝে পড়াশোনার পরিকল্পনা করুন। প্রশ্নের ধরন: বোর্ড পরীক্ষায় সাধারণত এক নম্বরের এমসিকিউ, দুই মাইনাস তিন নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন এবং পাঁচ মাইনাস আট নম্বরের দীর্ঘ প্রশ্ন থাকে। কৌশল: সিলেবাসের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক চিহ্নিত করুন। একটি সময়সূচি তৈরি করুন, যেখানে প্রতিটি অধ্যায়ের জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ থাকবে। প্রতি সপ্তাহে একটি অধ্যায় রিভিশনের জন্য সময় রাখুন। দুই. গুরুত্বপূর্ণ টপিক ও প্রশ্নের ধরন। ইতিহাসে ভালো নম্বর পেতে গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপর বিশেষ জোর দিতে হবে। অনুসারে শিক্ষক মফিজুর রহমানের পরামর্শে মাধ্যমিক দুই হাজার চব্বিশ এর ইতিহাসের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর তালিকা দেওয়া হয়েছে, যা দুই হাজার ছাব্বিশ এর জন্যও প্রাসঙ্গিক হতে পারে। এর মধ্যে রয়েছে ভারতীয় স্বাধীনতা সংগ্রাম, গান্ধীজির অসহযোগ আন্দোলন, নাগরিক অবাধ্যতা আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, সংস্কার আন্দোলন, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ। বিশ্ব ইতিহাস, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জাতিসংঘ গঠন, ঔপনিবেশিক শাসন, ব্রিটিশ শাসনের প্রভাব, সিপাহী বিদ্রোহ। প্রশ্নের ধরন, এমসিকিউ, ঘটনার তারিখ, ব্যক্তিত্ব, স্থান সম্পর্কিত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন, কারণ, তাৎপর্য বা সংক্ষিপ্ত ঘটনা বর্ণনা। দীর্ঘ প্রশ্ন, বিশ্লেষণাত্মক প্রশ্ন, যেমন কোনো আন্দোলনের প্রভাব বা তুলনামূলক আলোচনা।
কৌশল: বিগত দশ বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ করুন। অনুসারে, বিগত বছরের প্রশ্নের ষাট শতাংশ পরীক্ষায় পুনরাবৃত্তি হয়। গুরুত্বপূর্ণ তারিখ, ব্যক্তিত্ব এবং ঘটনার তালিকা তৈরি করুন। প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে পাঁচটি সম্ভাব্য দীর্ঘ প্রশ্ন প্রস্তুত করুন। তিন। পড়াশোনার কৌশল। ইতিহাস একটি তথ্যভিত্তিক বিষয়, তবে এটি কেবল মুখস্থ করার বিষয় নয়। বোঝাপড়া এবং বিশ্লেষণের উপর জোর দিতে হবে। ক. নোট তৈরি। প্রতিটি অধ্যায়ের মূল বিষয়বস্তু, ঘটনা, ব্যক্তিত্ব এবং তাৎপর্য সংক্ষেপে নোট করুন। টাইমলাইন তৈরি করুন, যেখানে গুরুত্বপূর্ণ ঘটনার ক্রম অনুসারে তারিখ ও তথ্য থাকবে। মাইন্ড ম্যাপ বা ডায়াগ্রাম ব্যবহার করুন, যেমন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন পর্যায়। খ. গ্রুপ স্টাডি এবং অনুসারে, গ্রুপ স্টাডি ইতিহাসের জটিল বিষয়গুলো বোঝার জন্য খুব কার্যকর। গ্রুপে আলোচনা করলে বিষয়ের বিভিন্ন দিক স্পষ্ট হয় এবং শেখার আগ্রহ বাড়ে। অনলাইন প্ল্যাটফর্ম যেমন জুম, গুগল মিট বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে গ্রুপ স্টাডি করুন, যাতে আড্ডায় রূপান্তরের সম্ভাবনা কম থাকে। গ. ডিজিটাল রিসোর্স অনুসারে ইউটিউব চ্যানেল, অনলাইন ব্লগ এবং পিডিএফ বই ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, ইতিহাসের গুরুত্বপূর্ণ টপিকের ভিডিও দেখুন। ডাব্লিউবিবিএসই এর official website W B B S E dot W B dot gov dot I N এবং হিস্ট্রি ডট বাংলার শিক্ষা ডট কম থেকে তথ্য সংগ্রহ করুন। মক টেস্টের জন্য অ্যাপ ব্যবহার করুন, যেমন টেস্টবুক বা আড্ডা দুইশো সাতচল্লিশ। চার। পরীক্ষার প্রস্তুতি। পরীক্ষার হলে ভালো ফলাফলের জন্য প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক. মক টেস্ট ও প্রশ্নপত্র সমাধান। বিগত দশ বছরের প্রশ্নপত্র সমাধান করুন। অনুসারে, এটি ষাট শতাংশ নম্বর নিশ্চিত করতে সাহায্য করে। প্রতি সপ্তাহে অন্তত একটি পূর্ণাঙ্গ মক টেস্ট দিন। সময় মেনে উত্তর লেখার অভ্যাস করুন। প্রশ্ন বিচিত্রা বা টেস্ট পেপার ব্যবহার করুন। খ. সময় ব্যবস্থাপনা। পরীক্ষার হলে সময় বণ্টন করুন। উদাহরণস্বরূপ, এমসিকিউ এর জন্য ত্রিশ মিনিট, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এক ঘন্টা এবং দীর্ঘ প্রশ্নের জন্য এক দশমিক পাঁচ ঘন্টা। দীর্ঘ প্রশ্নের উত্তর লেখার সময় মূল পয়েন্টগুলো সংক্ষেপে উল্লেখ করুন এবং পরিষ্কার হাতের লেখা বজায় রাখুন। গ. পরীক্ষার ভীতি দূর করা। অনুসারে, পরীক্ষার আগের রাতে ছয় মাইনাস আট ঘন্টা ঘুম অত্যন্ত জরুরি। পর্যাপ্ত ঘুম মস্তিষ্কের স্ট্রেস কমায় এবং স্মৃতিশক্তি বাড়ায়। মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। অ্যাপ যেমন হেডস্পেস বা কাম ব্যবহার করতে পারেন। পরীক্ষার সময় সামাজিক মাধ্যম থেকে দূরে থাকুন এবং ফোনের নোটিফিকেশন বন্ধ রাখুন।
পাঁচ। শারীরিক ও মানসিক স্বাস্থ্য। পুষ্টিকর খাবার, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত পানি পান করুন। ব্যায়াম, প্রতিদিন পনেরো মাইনাস কুড়ি মিনিট হালকা ব্যায়াম মনকে সতেজ রাখে। ইতিবাচক মনোভাব, নিজের উপর ভরসা রাখুন এবং ছোট ছোট সাফল্য উদযাপন করুন। ছয়। অতিরিক্ত টিপস। শিক্ষকের সাহায্য, জটিল বিষয় বোঝার জন্য শিক্ষকের সাথে আলোচনা করুন। নিয়মিত রিভিশন, প্রতি মাসে পুরো সিলেবাস রিভিশন করুন। ইন্টারনেট ব্যবহার অনুসারে ইন্টারনেট ইতিহাসের তথ্য সংগ্রহে সহায়ক, তবে তথ্যের নির্ভরযোগ্যতা যাচাই করুন। সাত। প্রস্তাবিত সময়সূচি। সময়কাজ সকাল ছয় মাইনাস আট নতুন অধ্যায় পড়া ও নোট তৈরি, দুপুর বারো মাইনাস দুই বিগত বছরের প্রশ্ন সমাধান, বিকেল চার মাইনাস ছয় গ্রুপ স্টাডি বা মক টেস্ট, রাত আট মাইনাস নয় রিভিশন ও টাইমলাইন তৈরি। উপসংহার মাধ্যমিক দুই শূন্য দুই ছয় ইতিহাসে ভালো রেজাল্ট করতে নিয়মিত পড়াশোনা, সঠিক কৌশল এবং মানসিক প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিলেবাস অনুযায়ী পরিকল্পনা, গ্রুপ স্টাডি, মক টেস্ট এবং ডিজিটাল রিসোর্স ব্যবহারের মাধ্যমে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। নিয়মিত রিভিশন এবং শারীরিক মানসিক স্বাস্থ্যের যত্ন নিয়ে নিজের লক্ষ্যে অটল থাকুন। মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ ইতিহাস সিলেবাস বিস্তারিত গাইড। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ডাব্লিউবিবিএসই মাধ্যমিক পরীক্ষার জন্য ইতিহাসের সিলেবাস ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে ছাত্রছাত্রীরা ভারতীয় ও বিশ্ব ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা, আন্দোলন এবং সংস্কার সম্পর্কে গভীর ধারণা লাভ করতে পারে। নিম্নে মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ এর ইতিহাস সিলেবাসের বিস্তারিত বিবরণ, অধ্যায়ভিত্তিক বিষয়বস্তু, মার্কস বটন এবং প্রস্তুতির কৌশল দেওয়া হল। এই তথ্য ডাব্লিউবিবিএসই এর অফিসিয়াল সিলেবাস এবং শিক্ষকদের পরামর্শের ভিত্তিতে সংকলিত। ইতিহাস সিলেবাস অধ্যায়ভিত্তিক বিবরণ। মাধ্যমিক ইতিহাস সিলেবাস প্রধানত ভারতীয় ইতিহাস এবং বিশ্ব ইতিহাসের সমন্বয়ে গঠিত। নিম্নে অধ্যায়গুলোর বিস্তারিত বিবরণ দেওয়া হল। প্রথম অধ্যায়, ইতিহাসের ধারণা। বিষয়বস্তু, ইতিহাস কি, ইতিহাসের গুরুত্ব ও উৎস, ঐতিহাসিক তথ্য সংগ্রহের পদ্ধতি, প্রাথমিক ও গৌণ উৎস, ইতিহাসের শাখা, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক। গুরুত্বপূর্ণ বিষয়, ইতিহাসের ধারণা, ঐতিহাসিক উৎস, ঐতিহাসিক সময়রেখা। প্রশ্নের ধরন, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন, এক মাইনাস দুই নম্বর। দ্বিতীয় অধ্যায়, সংস্কার আন্দোলন। বিষয়বস্তু, সামাজিক ও ধর্মীয় সংস্কার, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ। নারী শিক্ষা ও সামাজিক সংস্কার, ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, প্রার্থনা সমাজ। গুরুত্বপূর্ণ বিষয়, সংস্কারকদের অবদান, তাদের সমাজে প্রভাব। প্রশ্নের ধরন, সংক্ষিপ্ত প্রশ্ন, দুই মাইনাস তিন নম্বর, দীর্ঘ প্রশ্ন পাঁচ নম্বর। তৃতীয় অধ্যায়, ঔপনিবেশিক শাসনের প্রভাব। বিষয়বস্তু, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের প্রভাব, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক।
ভারতীয় সমাজে পরিবর্তন, শিক্ষা, রেল, ডাক ব্যবস্থা। সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন কারণ, ফলাফল, তাৎপর্য। গুরুত্বপূর্ণ বিষয়, সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল, ব্রিটিশ শাসনের অর্থনৈতিক শোষণ। প্রশ্নের ধরন এমসিকিউ, দীর্ঘ প্রশ্ন পাঁচ মাইনাস আট নম্বর। চতুর্থ অধ্যায়, ভারতীয় জাতীয়তাবাদের উত্থান বিষয়বস্তু, ভারতীয় জাতীয় কংগ্রেস গঠন আঠারোশো পঁচাশি। মধ্যপন্থী ও উগ্রপন্থী আন্দোলন, বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলন। গুরুত্বপূর্ণ বিষয়, জাতীয়তাবাদের বিকাশ, বঙ্গভঙ্গের প্রভাব। প্রশ্নের ধরন সংক্ষিপ্ত প্রশ্ন দুই মাইনাস তিন নম্বর, দীর্ঘ প্রশ্ন পাঁচ নম্বর। পঞ্চম অধ্যায়, গান্ধীজির যুগ বিষয়বস্তু, গান্ধীজির ভারতে প্রত্যাবর্তন, খিলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, নাগরিক অবাধ্যতা আন্দোলন, দ্বিতীয় গোলটেবিল বৈঠক, ভারত ছাড়ো আন্দোলন, স্বাধীনতা লাভ। গুরুত্বপূর্ণ বিষয়, গান্ধীজির কৌশল, সত্যাগ্রহ, অহিংসা আন্দোলনের তাৎপর্য। প্রশ্নের ধরন দীর্ঘ প্রশ্ন পাঁচ মাইনাস আট নম্বর, তুলনামূলক প্রশ্ন। ষষ্ঠ অধ্যায়, বিশ্ব ইতিহাস বিষয়বস্তু, প্রথম বিশ্বযুদ্ধ, কারণ, ফলাফল, ভারতের উপর প্রভাব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কারণ, ফলাফল, জাতিসংঘ গঠন, শীতল যুদ্ধের সূচনা। গুরুত্বপূর্ণ বিষয়, বিশ্বযুদ্ধের প্রভাব, জাতিসংঘের ভূমিকা। প্রশ্নের ধরন এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন দুই মাইনাস তিন নম্বর, দীর্ঘ প্রশ্ন পাঁচ নম্বর। সপ্তম অধ্যায়, ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্য বিষয়বস্তু, ঔপনিবেশিক যুগে ভারতীয় সংস্কৃতি, শিক্ষা ও সাহিত্যের বিকাশ, সাংস্কৃতিক জাগরণ। গুরুত্বপূর্ণ বিষয়, সাংস্কৃতিক পরিবর্তন, বাংলার নবজাগরণ। প্রশ্নের ধরন সংক্ষিপ্ত প্রশ্ন দুই মাইনাস তিন নম্বর। মার্কস বন্টন মাধ্যমিক ইতিহাস পরীক্ষার মোট নম্বর একশো। প্রশ্নপত্রের গঠন নিম্নরূপ: এমসিকিউ এক নম্বর গুণ কুড়ি, কুড়ি নম্বর ঘটনা, ব্যক্তিত্ব, তারিখ, স্থান সম্পর্কিত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন দুই মাইনাস তিন নম্বর ত্রিশ মাইনাস চল্লিশ নম্বর কারণ, তাৎপর্য, সংক্ষিপ্ত বর্ণনা। দীর্ঘ প্রশ্ন পাঁচ মাইনাস আট নম্বর চল্লিশ মাইনাস পঞ্চাশ নম্বর বিশ্লেষণাত্মক প্রশ্ন, তুলনামূলক আলোচনা। মানচিত্র পাঁচ নম্বর ঐতিহাসিক স্থান চিহ্নিতকরণ। নোট: প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন আসে, তবে গান্ধীজির যুগ, সিপাহী বিদ্রোহ এবং বিশ্বযুদ্ধের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। গুরুত্বপূর্ণ বিষয় ও প্রশ্নের ধরন নিম্নলিখিত বিষয়গুলোর উপর বিশেষ জোর দেওয়া উচিত। তারিখ ও ঘটনা, সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন, কংগ্রেস গঠন আঠারোশো পঁচাশি, বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ, অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি মাইনাস বাইশ, ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ।
ব্যক্তিত্ব: রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, গান্ধীজি, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু। আন্দোলন: অসহযোগ, নাগরিক অবাধ্যতা, স্বদেশী, খিলাফত। বিশ্ব ইতিহাস: প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জাতিসংঘ। প্রশ্নের ধরন: এমসিকিউ। সিপাহী বিদ্রোহ কবে সংঘটিত হয়েছিল? জাতিসংঘ কবে গঠিত হয়? সংক্ষিপ্ত প্রশ্ন: বঙ্গভঙ্গের দুটি কারণ লেখো। রাজা রামমোহন রায়ের অবদান সংক্ষেপে বর্ণনা করো। দীর্ঘ প্রশ্ন: অসহযোগ আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের তুলনামূলক আলোচনা করো। প্রস্তুতির কৌশল: সিলেবাস ভাগ করা। সিলেবাসকে ছোট ছোট অংশে ভাগ করে প্রতি সপ্তাহে এক মাইনাস দুইটি অধ্যায় শেষ করুন। গুরুত্বপূর্ণ অধ্যায়: গান্ধীজির যুগ, বিশ্বযুদ্ধ, বেশি সময় দিন। নোট তৈরি: প্রতিটি অধ্যায়ের মূল পয়েন্ট, তারিখ, ব্যক্তিত্ব ও তাৎপর্য নোট করুন। টাইমলাইন তৈরি করুন, যেমন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ঘটনাক্রম। মক টেস্ট: বিগত দশ বছরের প্রশ্নপত্র সমাধান করুন। প্রতি সপ্তাহে একটি পূর্ণাঙ্গ মক টেস্ট দিন। মানচিত্র: ঐতিহাসিক স্থান যেমন প্লাসি, বক্সার, ঝাঁসি, দিল্লি ইত্যাদি মানচিত্রে চিহ্নিত করার অভ্যাস করুন। ডিজিটাল রিসোর্স: ডাব্লিউবিবিএসই এর official website W B B S E dot W B dot gov dot I N থেকে সিলেবাস ও নমুনা প্রশ্ন ডাউনলোড করুন। ইউটিউব চ্যানেল যেমন স্টাডি আইকিউ, আনএকাডেমি এবং অ্যাপ টেক্সটবুক আড্ডা দুইশো সাতচল্লিশ ব্যবহার করুন। সময় ব্যবস্থাপনা: পড়াশোনার সময়সূচি: সকাল দুই ঘন্টা, নতুন অধ্যায় পড়া। বিকেল দুই ঘন্টা, প্রশ্ন সমাধান ও নোট তৈরি। রাত এক ঘন্টা, রিভিশন ও টাইমলাইন। পরীক্ষার সময় এমসিকিউ ত্রিশ মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন এক ঘন্টা। দীর্ঘ প্রশ্ন এক দশমিক পাঁচ ঘন্টা। মানচিত্র পনেরো মিনিট। অতিরিক্ত টিপস: গ্রুপ স্টাডি, বন্ধুদের সাথে আলোচনা করুন, বিশেষ করে জটিল বিষয় যেমন বিশ্বযুদ্ধ বা গান্ধীজির কৌশল। শিক্ষকের সাহায্য: সন্দেহ দূর করতে শিক্ষকের সাথে যোগাযোগ করুন। রিভিশন: প্রতি মাসে পুরো সিলেবাস রিভিশন করুন। স্বাস্থ্য: পর্যাপ্ত ঘুম ছয় মাইনাস আট ঘন্টা, স্বাস্থ্যকর খাবার ও হালকা ব্যায়াম মানসিক স্বাস্থ্য বজায় রাখবে। উপসংহার: মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ এর ইতিহাস সিলেবাস বিস্তৃত হলেও সঠিক পরিকল্পনা ও কৌশলের মাধ্যমে এটি সহজে আয়ত্ত করা সম্ভব। গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর উপর জোর দিন, নিয়মিত মক টেস্ট দিন এবং টাইমলাইন ও নোট ব্যবহার করুন। সিলেবাসের প্রতিটি অংশ ভালোভাবে বুঝে পড়লে এবং বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করলে ভালো নম্বর অর্জন সম্ভব। শুভকামনা।